অবিলম্বে শেখ হাসিনা, যদিও কালকে রাত্রে একটি সংবাদ দেখলাম ইউটিউবে যে শেখ হাসিনা সড়ক দুর্ঘটনায় মারা গেছে, আমি জানি না।
বাংলাদেশ জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম কর্তৃক আয়োজিত এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে উপস্থিত সমস্ত সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমার দুটি কথা বলতে চাই। আমরা সর্বস্তরের জনগণকে সোচ্চার করি, ভারতীয় পণ্য বর্জন করি, এই স্লোগানকে সামনে রাখি এবং তাদের সমস্ত আগ্রাসনের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ এবং ঘৃণা সর্বস্তরের মানুষকে পত্র পত্রিকা, প্রিন্ট মিডিয়া, গণমাধ্যম আমরা যেখানে যেভাবে আছি সবাই মিলে খোলাভাবে প্রচার করি। আসুন আমরা একটি মাত্র মানুষের জন্য আঠারো কোটি জনগণের বিরুদ্ধে ভারতের অবস্থানকে আসলেই ভালো দৃষ্টিতে বিশ্ববাসীও দেখছে না। আর আমরা কতিপয় এই স্বৈরাচারী দোসর এখনো আমাদের ভিতরে অবস্থান করে আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি করতেছে। এদেরকে তো আমরা কখনো কোথাও ডাকি না, আসেন আসেন আমাদের সাথে, আমরা তাদেরকে ঘৃণা করি। আমি বলবো যে যারা স্বৈরাচারের দোসর দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে সাংবাদিক মহলেই বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি সাংবাদিক ফোরামের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, তাদেরকে বলবো যে আপনারা আমাদের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি করবেন না, প্লিজ। আপনারা আপনাদের জায়গায় থাকুন, শান্তিপূর্ণভাবে থাকুন, আমরা কিছুই বলবো না।
বাংলাদেশ জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম আজকে যে উদ্যোগ নিয়েছে এটা যথার্থ বাস্তবসম্মত। কারণ একটি স্বাধীন স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে, সেখানে আমি মনে করি কেউ চুপ করে বসে থাকতে পারে না। আর যেহেতু সাংবাদিক জাতির বিবেক, এই সাংবাদিকের একজন সাংবাদিকের লেখনির মাধ্যমে সারা পৃথিবী জানতে পারে কোথায় কি হচ্ছে। এই জন্য আমি সাংবাদিক সংস্থাকে ধন্যবাদ জানাই আমি আমার দলের পক্ষ থেকে, এবং ভারতীয় পণ্য বয়কট করতে হবে।
অসংখ্য ধন্যবাদ বিশিষ্ট সাংবাদিক জনাব শামসুল আলম সফল। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদের সবার মনে আছে এই দেশে পাঁচই আগস্টে যে যুদ্ধ অবস্থা তৈরি হয়েছিল, গণহত্যা হয়েছে, সেই রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশে আমরা কোনো ষড়যন্ত্র, ভারতীয় চক্রান্ত আমরা মেনে নিব না, মাথা নত করব না, জীবন দিব, রক্ত দিব।
আপনারা জানেন, বাংলাদেশ অসাম্প্রদায়িক সম্পর্কের একটি অনন্য উদাহরণ।
বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বাংলাদেশের আঠারো কোটি জনগণকে সাথে নিয়ে সমস্ত ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে লড়াই করবে, তাদের বিরুদ্ধে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
এদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের সাথে সুদীর্ঘকালের সুসম্পর্ক, একই সমাজে একই সাথে ওঠা বসা চলা।
তার জন্য যা কিছু করণীয় সমস্ত কিছু এই দেশের জনগণকে নিয়ে করতে আমরা প্রস্তুত আছি, এটাই আমাদের।
বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক বিরোধ নাই।
বাংলাদেশের ফারাক্কা ব্যারেজ দিয়ে আমাদের পানি দেয় না, যারা আমাদের ন্যায্য অধিকার দেয় না, যারা আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি করে, সেই ক্ষেত্রে তাদের সঙ্গে আমাদের আর বন্ধুত্ব থাকার সুযোগ নেই। এই ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আমাদের সঙ্গে যতক্ষণ পর্যন্ত না ইন্ডিয়ার সরকার সদাচারমূলক আচরণ করবে, যতক্ষণ পর্যন্ত আমাদের সহিত সত্যিকারই গণতান্ত্রিক মনোভাব মানসিকতা নিয়ে পারস্পরিক বন্ধন না আসবে, ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করি যে ভারতীয় পণ্য বর্জন করা উচিত। কারণ আমাদের বন্ধুত্ব একতরফা হতে পারে না, আমাদের জিনিস নিবা না।
আপনারা জানেন, আমরা এক সাগর রক্তের বিনিময়ে এবং বহু আত্মাহুতি আত্মত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশ এর স্বাধীনতা এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা অর্জন করেছি।
যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি যে বাংলাদেশে আপনারা আজকে যে মিডিয়াতে সংবাদ পরিবেশন করছেন, এটি কিন্তু ইন্ডিয়ার লোক দেখতে পাচ্ছে না, কিন্তু আপনার ইন্ডিয়াতে একটি ঘটনা আপনার প্রতিটি মিডিয়া কিন্তু বাংলাদেশে দেখানো হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে যে বৈপরীত্য অবস্থান, এই যে এই যে সমতার ভিত্তি, এই সমতার ন্যায্যতা যতক্ষণ না প্রতিষ্ঠিত হবে ততক্ষণ পর্যন্ত ইন্ডিয়ার সঙ্গে আমাদের বন্ধুত্ব কতটুকু সম্পর্ক কতটুকু উন্নত হতে পারে, এটা আপনারা একজন মানুষ হিসাবে বিবেচনায় নেবেন।
আজকে বাংলাদেশের এই ভূখণ্ড নিয়ে, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ভারতের উগ্রবাদী সংগঠন বিজেপি এবং কিছু নামধারী সাংবাদিক, যারা সাংবাদিকদের নিয়ম জানে না, বিধি বোঝে না, তারা বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন প্রোপাগান্ডা, সংখ্যালঘু নির্যাতন, অত্যাচার, সংখ্যালঘুরা বাংলাদেশ থেকে ভারতে চলে যাচ্ছে অত্যাচারিত হয়ে, এ সমস্ত মিথ্যা প্রোপাগান্ডায় তারা লিপ্ত।
আমি সেটা বিশ্বাস করি যে এই বন্ধুত্ব অবশ্যই সমতার ভিত্তিতে হতে হবে, একতরফা বন্ধুত্ব হয় না। বন্ধুত্ব সমতা যতক্ষণ না আসবে, সমতা যতক্ষণ তারা চিন্তা না করবে যে বাংলাদেশ এবং আমরা সমান, ততক্ষণ পর্যন্ত তাদের সঙ্গে আমাদের বয়কট থাকবে।